দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. চতুর্থ অধ্যায়, দ্বিতীয় পরিচ্ছেদ। স্কুলের ছুটির পর মাস্টার আসিয়া দেখিতেছেন ঠাকুর বলরামের বৈঠকখানায় ভক্তের মজলিস করিয়া বসিয়া আছেন। ঠাকুরের মুখে মধুর হাসি, সেই হাসি ভক্তদের মুখে প্রতিবিম্বিত হইতেছে। মাস্টারকে ফিরিয়া আসিতে দেখিয়া ও তিনি প্রণাম করিলে ঠাকুর তাহাকে তাহার কাছে আসিয়া বসিতে ইঙ্গিত করিলেন। শ্রীযুক্ত গিরিশ ঘোষ, সুরেশ মিত্র, বলরাম, লাটু, চুনিলাল ইত্যাদি ভক্ত উপস্থিত আছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিলেন, তুমি একবার নরেন্দ্রের সঙ্গে বিচার করে দেখো সে কি বলে। গিরিশ সহাস্যে বলিলেন, নরেন্দ্র বলে ঈশ্বর অনন্ত, যা কিছু আমরা দেখি শুনি, জিনিসটি কি, কি ব্যক্তিটি, সব তার অংশ। এ পর্যন্ত আমাদের বলবার জো নেই। ইনফিনিটি মানে অনন্ত আকাশ, তার আবার অংশ কি? অংশ হয় না। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ঈশ্বর অনন্ত হন আর যত বড় হন, তিনি ইচ্ছা করলে তার ভিতরে সার বস্তু মানুষের ভিতর দিয়ে আসতে পারে ও আসে।
তিনি অবতার হয়ে থাকেন, এটি উপমা দিয়ে বোঝানো যায় না। অনুভব হওয়া চাই, প্রত্যক্ষ হওয়া চাই। উপমার দ্বারা কতকটা আভাস পাওয়া যায়। গরুর মধ্যে শিংটা যদি ছোঁয়ে তবে গরুকেই ছোঁয়া হলো, পাটা বা লেজটা ছুঁলেও গরুটাকে ছোঁয়া হলো। কিন্তু আমাদের পক্ষে গরুর ভিতরে সার পদার্থ হচ্ছে দুধ, সেই দুধ কিন্তু বাঁট দিয়ে আসে, বুঝলে? সেইরূপ প্রেম ভক্তি শিখাবার জন্য ঈশ্বর মানুষ দেহ ধারণ করে সময় সময় অবতীর্ণ হন। গিরিশচন্দ্র বলিলেন, নরেন্দ্র বলে, তার কি সব ধারণা করা যায়? তিনি অনন্ত। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিলেন, ঈশ্বরের সব ধারণা কে করতে পারে গা? তা তার বড় ভাবটাও পারে না, আবার ছোট ভাবটাও পারে না। আর সব ধারণা করার কথা কি দরকার? তাকে প্রত্যক্ষ করতে পারলেই হলো, তার অবতারকে দেখলেই তাকে দেখা হলো। কেউ যদি গঙ্গার কাছে গিয়ে গঙ্গার জল স্পর্শ করে, সে বলে গঙ্গা দর্শন স্পর্শন করে এলুম। সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গা সাগর পর্যন্ত হাত দিয়ে ছুঁতে হয় না, বুঝলে? তোমার পাটা যদি ছুঁই, তোমাকে ছোঁয়াই হলো। যদি সাগরের কাছে গিয়ে একটু জল স্পর্শ করো, তাহলে সাগর স্পর্শ করাই হলো। অগ্নিতত্ত্ব সব জায়গায় আছে, তবে কাঠে বেশি। গিরিশ হাসিতে হাসিতে বলিলেন, তাহলে যেখানে আগুন পাব সেইখানেই আমার দরকার। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, অগ্নিতত্ত্ব কাঠে বেশি। ঈশ্বরতত্ত্ব যদি খোঁজো মানুষে খুঁজবে, মানুষে তিনি বেশি প্রকাশ হন। যে মানুষে দেখবে উর্জিতা ভক্তি, প্রেম ও ভক্তি উথলে পড়ছে, ঈশ্বরের জন্য পাগল, তার প্রেমে মাতোয়ারা, সেই মানুষে নিশ্চিত যেন তিনি অবতীর্ণ হয়েছেন। তা মাস্টার, তিনি তো আছেনই, তবে তার শক্তি কোথাও বেশি প্রকাশ, কোথাও বা কম প্রকাশ। অবতারের ভিতর তার শক্তি বেশি প্রকাশ, সেই শক্তি কখনো কখনো পূর্ণভাবে থাকে, শক্তিরই অবতার।
গিরিশচন্দ্র বলিলেন, নরেন্দ্র বলে তিনি অবাং মনসা গোচরা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, এ মনের গোচর নয় বটে, শুদ্ধ মনের গোচর। এ বুদ্ধির গোচর নয়, কিন্তু শুদ্ধ বুদ্ধির গোচর। কামিনী কাঞ্চনে আসক্তি গেলেই শুদ্ধ মন আর শুদ্ধ বুদ্ধি হয়, তখন শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি এক। শুদ্ধ মনের গোচর ঋষিমুনিরা কি তাকে দেখেন নাই? তারা চৈতন্যের দ্বারা চৈতন্যের সাক্ষাৎকার করেছিলেন গো, চৈতন্যের সাক্ষাৎকার করেছিলেন। গিরিশচন্দ্র বলিলেন, নরেন্দ্র কিন্তু আমার কাছে তর্কে হেরেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, আমায় বলেছে গিরিশ ঘোষের মানুষকে অবতার বলে অত বিশ্বাস, এখন আমি আর কি বলবো, অমন বিশ্বাসের ওপর কিছু বলতে নাই।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।
গিরিশ ঘোষ সহাস্যে বলিলেন, এই মহাশয়, আমরা সব হলহল করে কথা করছি, কিন্তু দেখুন মাস্টার ঠোঁট চেপে বসে আছে।
প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ।
কি ভাবে মহাশয়, কি বলুন? শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন,
আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।
মুখলসা ভেতর বুদে, কান তুলসে দীঘল ঘোমটা নারী, পানা পুকুরের শীতল জল, বড় মন্দকারী গো, বড় মন্দকারী। কিন্তু ইনি তা নন, ইনি গম্ভীরাত্মা, বুঝলে, ইনি গম্ভীরাত্মা। গিরিশচন্দ্র ঘোষ বললেন, মহাশয়, শ্লোকটি কি বললেন? শ্রীরামকৃষ্ণ বললেন, এই কটি লোকের কাছে সাবধান হবে। প্রথম মুখ হলসা, হল হল করে কথা কয়, তারপর ভিতর বুঁদে, মনের ভিতর ডুবুরি নামালে অন্ত পাবে না। তারপর কান তুলসে, কানে তুলসী দেয় ভক্তি জানাবার জন্য। আর দীঘল ঘোমটা নারী, লম্বা ঘোমটা, লোকে মনে করে ভারী সতী, তাহা নয়। আর পানা পুকুরের জল নাইলে শান্তিপাতি হয়। চুনিলাল বলিলেন, এর মানে মাস্টারের কথা উঠেছে, ছোট নরেন বাবুরাম ওর পোড়ো, নারায়ণ, পল্টু, পূর্ণ, তেজচন্দ্র এরা সব ওর পোড়ো। কথা উঠেছে যে উনি তাদের এইখানে এনেছেন আর তাদের পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে, এর নামে দোষ দিচ্ছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তাদের কথা কে বিশ্বাস করবে গা?
এই সকল কথাবার্তা হইতেছে, এমন সময় নারায়ণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিল। নারায়ণ গৌরবর্ণ, সতেরো আঠারো বছর বয়স, স্কুলে পড়ে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে বড় ভালোবাসেন, তাকে দেখবার জন্য, তাকে খাওয়াবার জন্য ব্যাকুল। তার জন্য দক্ষিণেশ্বরে বসে বসে কাঁদেন। নারায়ণকে তিনি সাক্ষাৎ নারায়ণ দেখেন। গিরিশচন্দ্র ঘোষ নারায়ণকে দেখিয়া বলিলেন, কে খবর দিলে? মাস্টারই দেখি সব সারলে, হ্যাঁ? শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন, রোসো বাবু রোসো, চুপচাপ করে থাকো, এরা মাস্টারের নামে একে বদনাম উঠেছে। আবার নরেন্দ্রের কথা পড়িল। একজন ভক্ত বলিলেন, এখন তত আসেন না কেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন, অন্ন চিন্তা চমৎকারা, কালিদাস হয় বুদ্ধিহারা। বলরাম বলিলেন, শিবগুহের বাড়ির ছেলে অন্নদা গুহের কাছে খুব আনাগোনা আছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ, একজন অফিসওয়ালাদের বাসায় নরেন্দ্র, অন্নদা এরা সব যায়, সেখানে এরা ব্রাহ্ম সমাজ করে। একজন ভক্ত বলিলেন, তাঁর মানে অফিসওয়ালার নাম তারাপদ। বলরাম বসু হাসিতে হাসিতে বলিলেন, বামনেরা বলে অন্নদা গুহ লোকটার বড় অহংকার। শ্রীরামকৃষ্ণ বলিলেন, বামনদের ওসব কথা শোনো না গো, তাদের তো জানো না দিলেই খারাপ লোক আর দিলেই ভালো। অন্নদাকে আমি চিনি, ভালো লোক গো, বড় ভালো লোক, বড় ভালো লোক।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।